ফর্সা হলে মেয়েরা সুন্দর, লম্বা চুল কালো থাকলে চুল সুন্দর, পটল চেরা চোখ থাকলে সুন্দর। আমরা নিজেরা এগুলো বার করেছি। তুমি এটা বলতে পারবে? এটা বলতে পারা যায় না। This is wrong. মানে মেধা মানে আমি হয়তো এই কাজটায় ভালো নেই, আমি হয়তো অভিনয়ে ভালো নেই, আমি হয়তো পড়াশোনায় অনেক ভালো বা খেলাধুলার জায়গায় অনেক ভালো, সেই জায়গায় আমার মেধাটা আছে। তো মেধা প্রত্যেকটা মানুষের ভেতর থাকে, সেটাকে উস্কে দিতে হয়, জাগিয়ে দিতে হয়। ওরা আমাকে নিয়ে ভেবেছে, ওরা আমাকে সেন্ট্রিক করে গল্প করেছে। কিন্তু এখনও যদি বলি যে একজন কাউকে সেন্ট্রিক করে তুমি একজন ওম্যান সেন্ট্রিক কোনো কাজ করো, আমাদের এখানকার ডিরেক্টররা ভয় পায়। হয় তার বান্ধবীকে নিবে, নয় তার স্ত্রীকে নিবে। কিন্তু একজন পিওর আর্টিস্টকে নিয়ে তার উপরে যে খেলা, তার উপরে বাজি রাখা, হ্যাঁ, আর নয়তো একজন সুপারস্টার অথবা মেগাস্টার বা কাউকে নিবে, সেটা তাদের দরকার হয়। কিন্তু এই আমাদের শিল্প অনেক জায়গায় গেছে, কিন্তু এই জায়গায় যায়নি। এই জায়গাটার থেকে এখনও আমাদের যে সো কল ডিরেক্টর অনেকেই করেছে, করেনি তা বলবো না, সাদ করেছে, আরও অনেক ডিরেক্টররা করেছে, তারা করেছে, তাদের প্রতি আমি সম্পূর্ণ রেসপেক্টের কথা বলছি।
হুম, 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 হুম।
কিন্তু অনেক ডিরেক্টররা যারা অনেক ডাইনামিক কিছু আমার কাছ থেকে অথবা আমার মতন আরও যারা ভালো ভালো অভিনেতারা আছেন তাদের কাছ থেকে বার করে আনতে পারতো, তারা কিছুই করেনি, ইউজ করেনি।
যেটা নিয়ে অনেক দর্শকও সামাজিক মাধ্যমে প্রায় লিখে থাকেন যে জয়া আহসানকে ভারত যেভাবে ব্যবহার করছে, আমাদের দেশের অনেক নির্মাতাই হয়তো সেভাবে ভাবছেন না।
হুম হুম হ্যাঁ, আমিও দেখি যে ওনারা লিখেন, এবং দর্শক দিনের শেষে আখেরে সবচেয়ে ভালো বড় বিচারক।
একদম।
হুম
যেটা আপনি কিছুক্ষণ আগে বলছিলেন যে মেধাবী ওয়ার্ডটা আপনি বলতে চান না।
হুম হুম
এই প্রসঙ্গে আপনি একবার বলেছিলেন যে মেধা কথাটাকে আপনি খুব বিশ্বাস করেন না। আপনি বিশ্বাস করেন যে পরিশ্রম করে নিজের মতো করে একটু, একটু এগিয়ে যাওয়াকেই বোধহয় সাফল্য বলে। এক্ষেত্রে আপনার ক্ষেত্রে আমি জানতে চাই যে আপনার কোন বিষয়গুলো আপনার সাফল্যের পেছনে, মানে আমাদের কাছে তো সাফল্য, কোন বিষয়গুলো ভূমিকা রেখেছে এ পর্যন্ত আসার পেছনে?
মেধা না, হ্যাঁ, দেখো, প্রথমত মেধা নিয়ে যে কথাটা বলছিলাম যে তুমি কি কাউকে বলতে পারবে, তোমার কাছে মনে হয় যে এই, তুমি বলতে পারবে যে এই মেয়েটা সুন্দর, এই মেয়েটা অসুন্দর, এই মেয়েটা সুন্দর না, এই মানুষটা সুন্দর, এই মানুষটা অসুন্দর? এটা পুরো ভুল কনসেপ্ট, এটা পুরো ভুল কনসেপ্ট। আমাদের সমাজ, আমরা এগুলো সব ঠিক করেছি। ফর্সা হলে মেয়েরা সুন্দর, লম্বা চুল কালো থাকলে চুল সুন্দর, পটল চেরা চোখ থাকলে সুন্দর। আমরা নিজেরা এগুলো বার করেছি। তুমি এটা বলতে পারবে? এটা বলতে পারা যায় না। This is wrong. মানে মেধা মানে আমি হয়তো এই কাজটায় ভালো নেই, আমি হয়তো অভিনয়ে ভালো নেই, আমি হয়তো পড়াশোনায় অনেক ভালো বা খেলাধুলার জায়গায় অনেক ভালো, সেই জায়গায় আমার মেধাটা আছে। তো মেধা প্রত্যেকটা মানুষের ভেতর থাকে, সেটাকে উস্কে দিতে হয়, জাগিয়ে দিতে হয়। তো সেই চেষ্টাটা আমরা করি, ঘষতে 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 স্পার্ক বার করার চেষ্টা করি। পাথর দিয়ে ঘষতে ঘষতে স্পার্ক বার করে না, ওরকম চেষ্টা করি। সেটা করতে করতে আমারটা অনেক দিন লেগেছে, আমি কিচ্ছু বুঝতাম না অভিনয়, আমি অনেক দিন ধরে অভিনয় করি। আমার প্রথম দিকের অভিনয়গুলো দেখো, ডান দিকে বললে ডান দিকে তাকাতাম, বাঁ দিকে বললে বাঁ দিকে তাকাতাম, কিচ্ছু বুঝি না, ক্যামেরা বুঝি না, এটা না, এটা একটা জার্নি, এটার জন্য একটা অভিজ্ঞতার দরকার হয়, এটার জন্য লাইফের এক্সপিরিয়েন্স দরকার হয়। তারপর গিয়ে মানুষ অভিনয়টার কি বলবো, মানে আমি তো অভিনয়ের স্কিনে ঢুকতে চাই, চরিত্রের স্কিনে বসতে চাই, আমি সবসময় স্কিনে বসতে চাই আসলে। আমি চরিত্রটা হয়ে ওঠা আমি এটা বিশ্বাস করি না। তো এটা আর কি। আর
আপনার ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো কাজ করেছে?
আমার ক্ষেত্রে কি লেগে থাকা, ধৈর্য, এটা ছাড়া আমার আর কিছুই নাই।
পরিশ্রম, ধৈর্য।
পরিশ্রম সবাই কম বেশি করে, আমার ধৈর্যটা একটু ভালোই মনে হয়।